প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের যে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের যে জীবন বিজ্ঞান পরীক্ষাটা হয়ে গেল তার প্রশ্ন উত্তরগুলো আমি একবার বলে দিচ্ছি, একবার মিলিয়ে নাও তোমাদের কতগুলো ঠিক হয়েছে কতগুলো ভুল হয়েছে, এগুলো সব মিলিয়ে নাও। দেখো, বিভাগ কয়ের একের দাগের যে একের প্রশ্নটি ছিল, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের বক্তব্য নিচের কতগুলি বক্তব্য সঠিক, এটা হবে তিনটি বক্তব্য ঠিক আছে, মানে উত্তরটা হয়ে যাবে কয়েরটা। একের দাগের দুইয়ের এটা হবে তোমার ফিফটি পার্সেন্ট গয়েরটা। এরপরে আমরা চলে যাব একের দাগের তিন, তিন এটা হবে এই গয়েরটা টু is to two, এটা ওয়ান is to one থাকলেও হতো, যাই হোক এটা টু is to two আছে, এটাই হবে। একের দাগের যে চার, একের দাগের চারেরটা হবে ঘয়েরটা, এটা capital T small T into small T small T. এখানে কোনটি সমসংস্থ অঙ্গ নয়, হবে এটি গয়েরটা। একের দাগের ছয় এটা ঘয়েরটা হবে। একের দাগের সাত এটাও হবে, এটা হবে ঘয়েরটা, এটা গয়েরটা, এটা ঘয়েরটা। একের দাগের আট, একের দাগের যে আট সেটা হবে প্রথমেরটা কয়েরটা। একের দাগের আট হয়ে গেল। এবার একের দাগের নয়, একের দাগের যে নয় সেটা হবে এই ক্ষয়ের বক্তব্য, এটি ক হবে না, ক্ষয়ের বক্তব্যটি হবে এইটি। একের দাগের দশ, দশের হবে ঘ। একের দাগের এগারো এইচ টু এস খ। একের দাগের বারো, একের দাগের বারোটা হয়ে যাবে ঘ, এই যে এটা হবে এটা। একের দাগের তেরো, একের দাগের তেরো হবে কয়েকটা। এরপর চলে যাব আমরা একের দাগের চোদ্দো, একের দাগের চোদ্দোতে হবে, একের দাগের চোদ্দো হয়ে যাবে খয়েরটা, ঠিক আছে। একের দাগের পনেরো, পনেরোটা হবে খ, ঘ হবে না খ। বিভাগ কয়ের, বিভাগ কয়ের মেলাতে হবে, মেলানোটা দেখো একের সাথে মিলবে, এটার সাথে মিলবে উঁয়েরটা, এই যে এইটা। আচ্ছা, একের দাগের এই দুইয়ের দাগের দুই সেটা হবে ঘয়েরটা, ঘ ঘয়ে যেটা আছে সেইখানে এই যে এইটা ঘয়েরটা। তিনেরটা মিলবে ছয়ের সাথে, চ ছ এটা। চারেরটা মিলবে সমবৃত্তি অঙ্গ, এটা ক্ষয়েরটার সাথে মিলে যাবে। মানব জনসংখ্যা বৃদ্ধি, এটা হবে কয়েরটার সাথে মিলবে। আর ছয়ের যেটা সেটা হবে গ পলাশ। এরপরে শূন্যস্থান পূরণগুলো দেখে নাও। প্রথমে শূন্যস্থান পূরণটাতে হবে তেতাল্লিশ, এর নাম্বারটা হবে ফোরটি থ্রি। আচ্ছা, যদি এটা হবে টেলোমিয়ার, টেলোমিয়ার আমি লিখলাম না, দুইয়ের দাগের আট টেলোমিয়ার।
দুইয়ের দাগের নয়, দুইয়ের দাগের নয়েরটা হবে, এখানে হবে capital B capital B capital R capital R comma capital B small B capital R small R. এরপর দশেরটা ব্যক্তিজনী জীবজনীকে পুনরাবৃত্তি করে। এরপর দুইয়ের দাগের এগারো, এগারোটা হয়ে যাবে লোম, প্রাণীর লোম, লোম, লোম লিখতে হবে এখানে। এরপর বারোটা হয়ে যাবে অঙ্গ, অঙ্গ। তেরোটা, তেরোটা প্রথমে একটা হবে হাইপোথ্যালামাস, এটা হবে। চোদ্দো, সোয়ান কোষের কাজ কি? সোয়ান কোষের কাজ হচ্ছে মেডুলারি আবরণ উৎপাদন করা, এটা হবে। এরপর পনেরোটা, পনেরোটা হবে ইস্ট অথবা হাইড্রা। এরপর ষোলোটা, ষোলোটা হয়ে যাবে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন, এইটি small Y small Y capital R capital R. বর্ণান্ধতার জিন বহনকারী এটা হয়ে যাবে তোমার, এটা হবে X C plus X C অথবা এক্স সি এক্স সি। এরপরে আছে তোমার ডারউইনের অভিব্যক্তি, হ্যাঁ এটা হয়ে যাবে তোমার অত্যধিক হারে বংশবৃদ্ধি ও সীমিত খাদ্য ও বাসস্থান, অত্যধিক হারে বংশবৃদ্ধি, সীমিত খাদ্য ও বাসস্থান। আচ্ছা, নিচের এটা, এটা হবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এটা হবে। জে এফ এম এর মূল ভূমিকা কি? এর মূল ভূমিকা হচ্ছে বনভূমি সংরক্ষণ। এরপরে দেখো এটা হয়ে যাবে একুশ, দুইয়ের দাগের একুশেরটা, দুইয়ের দাগের এটা হয়ে যাবে ট্রু, এটা হয়ে যাবে ট্রু, তেইশেরটা হয়ে যাবে ফলস, চব্বিশেরটা হয়ে যাবে ফলস, পঁচিশেরটা হয়ে যাবে ট্রু, আর ছাব্বিশেরটা হয়ে যাবে ট্রু। দেখে নাও তোমাদের কতগুলো মিললো, এগুলো আমি করে দিলাম, এগুলো আশা করি সমস্তই নির্ভুল আছে।